আমি কালার টালার চুজ করে দিল হলো পঁচিশ ছাব্বিশে আগামী বছরে কিছু একটা কেনার আর কি।
আগামী আগামী বছরে কিছু একটা কেনার।
বাংলাদেশ যদি কাছে হতো, দেশে কত মানুষ আছে তাদেরকে দিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল আমরা সব এত সব পা ঠিক করে বসো মা, আন্ডা বাচ্চা সব নিয়ে সকালে বের হয়েছিলাম, একটা কাজ ছিল, তো কাজটা শেষ করলাম। এখন শেষ করার পরে তোষান বলতেছে তোষান হাংরি, সে রুটি চানাই খাবে। বাসায় তার কিন্তু ডোনাট আছে, তাবিবের মাফিন আছে, তাবিবের বাবার হলো আহ একটা বান আছে,
আমি বাসায় যাবো, মাফিন খাবো আমি।
আর ও সে রুটি চানাই খাবে না, সে মাফিন খাবে। যাই হোক, আমরা আমাদের বাসার পাশে মেমিজু একটা সুপার শপের পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে রুটি চানাইটা মজা। আমি যদিও ওখানে রুটি চানাই খাই নাই, ওখানে আমি এমনি নর্মাল অন্য খাবার খাইছি, বাট রুটি চানাই আমার খাওয়া হয় নাই। তো যাই চলেন একটু রুটি চানাই খাই, খেয়ে আপনাদের ভাইয়া আমাদেরকে ড্রপ করে দিয়ে অফিসে চলে যাবে।
এই তো আমরা আমাদের বাসার পাশে রেস্টুরেন্টে চলে আসছি। এখান থেকে আমাদের বিল্ডিংটা দেখা যায়। তো এখানে প্রথমে তাবিব একদম ঢুকতেই চায়নি, সে বাসায় যাবে, সে রেস্টুরেন্টে আসবে না। কিন্তু তোষান বলতেছিল যে আম্মু আমি একটু রুটি চানাই খাবো, কারণ তোষানের আগেও এখানে খেয়েছে, তার খুব পছন্দের খাবার আর কি রুটি চানাই। রুটি চানাই বলতে ওই বাংলাদেশের পরোটার মতো, বাট একটু অন্যরকম টেস্টটা। তো সাথে আবার একটা ডিম পোস্ট নিয়েছি। আর এই তো রুটি চানাইটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়। এখানে তিন রকমের কারি দিয়েছে, ঝোল আর কি, আর সাথে কিছু না। তো তোষান অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তাবিব তো খেতে চাচ্ছিল না, পরে ওকে জোর করে খাওয়ালাম, মাশাআল্লাহ পছন্দ করেছে। তো বাইরে থেকে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে একটু চা খেলাম। ওইখানে আর চা খাই নাই, কারণ তে তারিখ একদমই টেস্ট লাগে না, মানে চায়ের কোনো চও নাই তার মধ্যে। তো ভাবলাম দুপুরে কি রান্না করা যায়, কি রান্না করা যায়, ভাবতে ভাবতে চিন্তা করলাম যে একটু ডিম রান্না করি একটু অন্যভাবে। তো আমার এই যে এই প্যানটা বের করে নিয়েছি, এটা অনেক দিন হয়েছে কিনেছি, প্রায় তিন বছর চার বছর হয়ে গেছে, বাট ইউজই করা হয় না। তো ভাবলাম আজকে একটু বের করি, ধুয়ে টুয়ে সুন্দর করে নিয়েছি। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এর মধ্যে ডিমগুলোকে একটু পোস্ট করে নিব। তারপরে মশলা পাশের চুলায় মশলা কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেলে ডিমগুলো এখান থেকে তুলে মশলার মধ্যে দিয়ে দিব। ওই ডিম তেলানি বলে না, ওই রকম আর কি একটু করা, এইটাই আর কি। তো আজকে যে রেস্টুরেন্টটাতে বসে খেলাম, ওইখানে একবার তোষান স্কুল ছুটির পরে বাস থেকে নেমে আমাদের উপরে যে আমার নেইবার ছিল, তোষানদের স্কুলে পড়তো, ওই ছেলেটা তখন পড়তো টেনে, তোষান মনে হয় গ্রেড টুতে আর কি, ছেলেটা তো এখন কলেজে চলে গেছে। তো ওই ছেলে আর একসাথে তোষান আসতো তো বাসে করে, বাস থেকে নামার পরে ছেলে তোষানকে বলেছে চলো যাই, পাশের রেস্টুরেন্টে যাই, আমরা একটু রুটি চানাই খাই। তো তোষান বলছে যে না আম্মু বকা দিবে, বলছে সমস্যা নেই আমি তোমার আম্মুকে গিয়ে বলবো। তারপরে তোষান তো ওইখানে বসে রুটি চানাই খাচ্ছে। এদিকে চারটা বেজে গেছে, সাড়ে চারটা বেজে গেছে, যেখানে তোষান পৌনে চারটার দিকে চলে আসে। আপনাদের ভাইয়াকে নক করলাম, বললাম তোষান এখনো আসেনি, বলতেছে কি বলো, পরে দেখি সে ওখানে রুটি চানাই খেয়ে আসলো।
কোনো গেম নাই, এই মোবাইলে গেম খেলা যায় না বাচ্চাদের জন্য না। তো <laughs> আপনাদের ভাইয়ার মুখে একটু মুচকি মুচকি হাসি দেখতে পাচ্ছেন।
মুচকি মুচকি হাসি না?
আপনাদের ভাইয়ার মোবাইলটা যেটা সে ইউজ করে এটা হলো স্যামসাং আলট্রা টোয়েন্টি টু।
বাবা
হুম।
তো এটা হলো ওদিনকে হাত থেকে পড়ে গিয়ে ইয়ে হয়েছে, কি জানি বলে, একদম ব্রোকেন, মানে একদম নষ্ট নষ্ট হয়ে গেছিল।
ব্রোকেন।
তো কোনো রকম ভাবে ঠিক করে আনা হয়েছে, যা শুধু ডাটাগুলা রিকভারি করার জন্য। তাও স্যামসাং এর শোরুম থেকে ফেরত দিছিল, পরে অন্য
বাবা
দাঁড়াও।
একটা লোকাল শপে গিয়ে ঠিক করা হয়েছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কিন্তু কথা হলো ঠিক করার পরেও এটার ক্যামেরাটা ঠিক হয়নি, আর মোবাইল ইউজ করলে গরম হয়ে যাচ্ছে। তো এই যে ক্যামেরাটা ঘোলা আর কি, এই যে দেখেন, দেখে দেখে হয়তো বুঝতে পারতেছেন, মানে ইয়ে না আর কি, ঘোলা, এই যে ঘোলা, এই যে কেমন ঘোলা টাইপের আর কি ক্যামেরা, এই যে ঘোলা, স্মুথ না আর কি ক্যামেরা। তো যাই হোক, তো এই উপলক্ষে মোবাইল তো একটা নেসেসারি জিনিস, আর আপনাদের ভাইয়ার খুবই
এখানে দাঁড়াও।
আমি হেল্প করবো, আমি হেল্প করতে
শখের মোবাইল, গ্যাজেট তার খুবই শখের। তার কাপড় চোপড় এসবের প্রতি তার কোনো
নৌকা দাঁড়াও।
বাট বাবা না,
আগ্রহ নাই, কিন্তু গ্যাজেট তার খুবই শখের, যেমন ঘড়ি আর মোবাইল, এই দুইটা, আর হেডফোন বা ইয়ারফোন।
আচ্ছা।
আর সে হলো অ্যান্ড্রয়েড লাভার, সে Samsung ছাড়া কিছু বুঝে না।
বাবা can I help you?
তো পরে দেখলাম যে মোবাইল তো কাজ করতেছে না, আর মোবাইলটা যেহেতু খুবই দরকারি জিনিস, তার জন্য মাঝে মধ্যে মোবাইল থেকে সাপোর্ট দিতে হয় বাবা আসতে।
ওটা খুলতে হবে না, থাক, ওটা খুলতে হবে না। খুলতে হবে না, থাক। আস্তে আস্তে।
তো যাই হোক, বললাম যে একটা কিনে ফেলো, এখন হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি, কিছু তো করার নাই। নাইলে সে কিন্তু সামনে পঁচিশে ছাব্বিশে না ছাব্বিশে একটা রিলিজ হইতো স্যামসাং এরই twenty six ultra, twenty six ultra, but অতদিন তো এখন ওয়েট
হুম।
এটা এটা গ্যালাক্সি টোয়েন্টি ফাইভ আলট্রা।
করা যাবে না, কিনতেই হবে। হ্যাঁ S twenty five পরে এই বছর যেটা রিলিজ হয়েছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা,
S twenty five.
বাবা একটু এরকম করতে হবে।
হুম।
তো সেটাই
এরকম করতে হবে।
হ্যাঁ, কিছু কিনলে এরকম করতে হয়।
অর্ডার করা হয়েছে স্যামসাং এর অফিসিয়াল স্টোর থেকে। এটা আমি করে দাও, আমি কালার টালার চুজ করে দিছি।
কি কালার?
দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও, এত এক্সাইটেড হওয়ার কিছু নাই।
ব্লু ব্লু বোঝার উপায় নাই।
ব্লু ঠিক আছে, এটা ইয়ে হলো, এটা প্লাটিনাম ব্লু।
হালকা।
এই যে
হ্যাঁ হ্যাঁ।
আমার একটু আগে
বাবা দাঁড়াও না, এই নাও,
অন কিভাবে হয়?
অন কিভাবে হয়?
দেখছো?
অন করতে হবে কেন বাবা?
ও বাবা, ও বাবা, ও বাবা, সেই তো সব করে ফেলতেছে। থাক, হাত দে, স্কিনে হাত দেয় না মা, স্কিনে হাত দেয় না। কিছু দেয়নি সাথে?
হ্যাঁ, আর কি দেবে?
স্ক্রিন প্রোটেক্টর মোটেক্টর, চার্জার কই?
ওইসব কি আছে?
ওরাও কি চার্জার দেওয়া বন্ধ করে দিছে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব ফাঁকিবাজি, সব ফাঁকিবাজি।
হ্যাঁ, তারা তো আইফোনকে ফলো করতেছে।
এখন খালি এই যে খালি কেবলটা দেয়, এটাও তো কবে দেওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিবে। হ্যাঁ, সমস্যা নেই, আমাদের অ্যাডাপ্টার আছে। না, ওপেন করো।
বাবা তোমার নিউ ফোন।
আজকে যেহেতু অনেক সকালে উঠেছিলাম, বললাম না যে সকালে উঠে একটা কাজে বের হয়েছিলাম সবাই মিলে, তো বিকালবেলা একটু ঘুমাই গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। তো আপনাদের ভাইয়াও খাওয়া দাওয়া শেষ করে চলে গেল অফিসে। আর গতকালকে যে বাজার করতে গিয়েছিলাম ওইখান থেকে একটা এরকম শেপ করা নারিকেল কাম ডাব, যেটাই বলেন না কেন, ডাবও হতে পারে নারিকেলও হতে পারে, এটা কিনে নিয়ে এসেছিলাম। রাখো রাখো, তোমরা রাখো, যাও তোমরা যাও তোমরা যাও। না হোল তো আমি আমি খুলতে পারবো।
আমার তো কোকোনাট।
হ্যাঁ তুমি খাবা?
হ্যাঁ,
এটা খুলতে পারো নাকি দেখো তো, এই যে উপরে এটা বাবা পারবে। আর তরমুজ খেতে চাইছিল তাবিব, তাবিবের জন্য তরমুজ নিয়ে আসছিলাম। তরমুজটা দুপুরে এরকম কেটে বক্সে ভরে রেখে দিছিলাম।
ও, এটা তো
আমি তরমুজ খাবো না,
এটা এভাবে খোলা যাবে না, এটা
আমি এমনি কোকোনাট খাবো।
স্পুনটা তো ভেঙে যেতে পারে, বলা যায় না।
হুম
এটা তোমার এখানে ভাঙা নাই তো পুরোটা, হাতটা বেশি দাঁড়াও।
হুম যে উপরে এটা খুললাম, খাবা? কোকোনাট ওয়াটার খাও, কেমন টেস্ট, মজা?
হুম হুম, ভালো আছে।
খাও। তাবিব খাবা?
হুম,
খাবা?
আমি খাইতে আসলাম বাবাদের
আসো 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 আসো, নাহলে পরে পাবা না, আসো। ওকে বলছে একটু পরে খাও, কারণ এই জায়গাটা পরিষ্কার করতে যাচ্ছিলাম, রাগ হয়ে গেছে, এখন আর খাবে না। আসো তাবিব, সরি বেবি, আম্মু সরি, আসো আসো।
হ্যাঁ, দেখতে যাচ্ছি না আমরা।
তো এই যে আমরা মোটামুটি নাস্তা টাস্তা করলাম, তোষান তাবিবও খাইলো। তোষান তাবিব অবশ্য একজন খাইছে মাফিন আর একজন খাইছে ডোনাট। আর তোষান তাবিবের বাবা কি খাইলো জানি,
কি জানি কি জানি কিনলাম কালকে, রুটি
কি জানি একটা কিনছিল, ওই ব্রেড উইথ এগ বা কিরকম কিছু একটা, যাই হোক।
ব্রেড
আমি খাইলাম ডাবের পানি, ডাবের ভিতরের ওগুলাই কি বলে শ্বাস, আর খাইলাম হলো ওয়াটারমেলন।
শ্বাস।
আর তাবিবের হলো মেজাজ খারাপ, মেজাজ খারাপ বলতে কি তাবিবের মনটা খারাপ, সবাই নাকি ওর সাথে প্র্যাঙ্ক করে না তাবিব, সবাই নাকি ওকে দেখে হাসে, আমার দিকে তাকাচ্ছে না দেখেন।
সবাই ওকে দেখে হাসতেছে। কেন হাসে? ও পুরো থেকে একটু পরেই গেছিল।
আর একজনের মাথা ব্যথা করতেছে, আমি তেল দিয়ে দিলাম মাথায়। আর তাবিব হলো চুলে, মাথায় যে কটা চুলো আছে এগুলাকে এখন কিভাবে মাথা থেকে ঝরানো যায় সেই চেষ্টা চালাচ্ছে।
হুম,
এই যে সব চুল সব উঠতেছে কিন্তু,
হুম আহ রেখে কি হবে চুল?
বন্ধ হয়ে গিয়ে যাবো।
টাক হয়ে যাও।
হ্যাঁ বল হয়ে যাবো, রাইট বাবা।
কি বলে
এই সাইডে বল হয়ে যাবো, এই সাইডে করো, এই সাইডে ব্যথা হচ্ছে বাবার।
বসতে কেন দেখেন, বাপের ঘাড়ের মধ্যে দুই পা দিয়ে উঠে তো যাবে, আসলে উঠাবে।
আস্তে আস্তে ওইভাবে তো আসলে উঠে যাবে রে। দেখো
ও শেষ শেষ, তোমার চুল শেষ আজকে, তোমার চুল শেষ।
এভাবে না, এভাবে না, দেখি এভাবে না, এই যে এইভাবে আস্তে আস্তে এভাবে এভাবে, এই হ্যাঁ অনুভূতি যে মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
তোমার তোমার নতুন মোবাইল পেয়ে তোমার কি অনুভূতি? নতুন মোবাইল পেয়ে মাথা ব্যথা শুরু গেছে না কোনো অনুভূতি নাই?
হ্যাঁ দেখি আব্বু আস্তে, হ্যাঁ এই তো
মানে খুশি, হ্যাপি?
খুশি আর কি। মোবাইল তো এটা আসলে প্ল্যান ছিল না,
<laughs> তার
ঠেলায় পরে কিনতে হলো, ঠেলায় কি জানি
প্ল্যান ছিল হলো পঁচিশ ছাব্বিশে আগামী বছরে কিছু একটা কেনার আর কি।
আগামী আগামী বছরে কিছু একটা কেনার।
আর যাই হোক, এটা ব্যাপার না, এখন এটা নসিবে ছিল, হয়ে গেছে আর কি।
জি বাবা, এখন সুপারম্যান চোর হয়ে যেতে পারে।
কি বলে এ সুপারম্যান চাচুর বাসায় যাওয়ার জন্য এরকম পাগল হয়েছে কেন? কি করবা সুপারম্যান চাচুর চাচুর বাসায় গিয়ে? কি করবা? হ্যাঁ বলো দেখি শুনি, কি করবা সুপারম্যান চাচুর বাসায় গিয়ে?
আমার বসে না, তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা তুমি জিজ্ঞেস করো, আমার সাথে কথা বলো না।
আমার চুল না গো, তোমার চুল মনে হচ্ছে বড় একটা,
আমার চুল ও হইতে পারে, আমারও তো চুল অনেক উঠে, মাত্র তোমার চুলে মেসেজ করে দিলাম না।
বড় একটা চুল হয়েছে।
বা এখানে হোয়াইট
আমি টেমু থেকে দুই তিনটা কাজের জিনিস অর্ডার করেছিলাম, কাজের জিনিস ওগুলা দেখানোর মতো তেমন কিছুই না।
বাবা
তো তার সাথে আমি এই হিজাবটা, এই গোল্ডেন কালারের এই অর্গানজা, হাফ অর্গানজা আর পুরাটা এরকম, এই হিজাবটা আমি অনেক কমে পেয়েছি, মাত্র ছয় রিঙ্গিতে পেয়েছি। তো ছয় রিঙ্গিতে যেহেতু অফার দিয়েছে তো ভাবলাম একটা নিয়ে রাখি। গোল্ডেন কালারের হিজাব কিন্তু অনেক কিছুতেই কন্ট্রাস্ট করে পরা যায়, আর এই হিজাবগুলোতে মানে ছয় রিঙ্গিত মানে বিশাল ব্যাপার আর কি।
এটা তো আরো বেশি থ্রি হান্ড্রেড ফোরটি টাকা।
কারণ কিছুদিন আগেও আমি গিফটের জন্য কিনেছি, তখন মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট দিয়ে কেনা হয়েছে, তারপরে আমি অফারটা পেয়েছি। আর এগুলা শপিং মল থেকে কিনতে গেলে প্রায় দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ রিঙ্গিত নিয়ে নেয়, আবার কোনো কোনো শপিং মলে দেখা যায় যে পঞ্চাশ ষাট রিঙ্গিতও নিয়ে নেয়। তো সেখানে ছয় রিঙ্গিতে আমি এরকম একটা সুন্দর হিজাব, একটা পার্টি হিজাব পেয়েছি। এটা কিন্তু সত্যি মানে ভাগ্যের ব্যাপার আর কি। আমার তো অনেক হিজাব জমছে যেগুলো ফেলে দিতে হবে, কিন্তু ফেলতে খুবই মায়া লাগে। মনে হয় যে ইস, বাংলাদেশ যদি কাছে হতো, দেশে কত মানুষ আছে তাদেরকে দিতে পারতাম, তারা পড়তে পারতো। কিন্তু কি আর করার, এগুলা তো আর টেনে নিয়ে যাওয়া যায় না দেশে। আমরা যে ঘুরতে গিয়েছিলাম একদিনের জন্য, ঘোরাঘুরি শেষ করে এসে আমার এই যে লাগেজটা আনপ্যাক করাই হয়নি, কারণ হলো আসার পর থেকেই আমার ঠান্ডা সর্দি জ্বর। তো লাগেজের ভিতরে কি কি ছিল এগুলা যে বের টের করবো এগুলা কিছুই আর করা হয়নি। তো ভাবলাম এগুলা যে বের করে রাখি। যে একটা ড্রেস নিয়ে গিয়েছিলাম, পরাই হয়নি। তাবিবের জন্য নাইট ড্রেস নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ঠান্ডা হবে। এর আগের বার তো আমরা উপরে ছিলাম, ওইখানে অনেক ঠান্ডা ছিল, তখন নিতে ভুলে গেছি। এবার ঠান্ডা নেই, এবার নিয়ে গেছি। আপনাদের ভাইয়ার ড্রেস ট্রেস সব নিয়ে গেছিলাম। এই তো হ্যাঁ মা,
বাট আম্মু, তুমি জানো এখানে আমার নাইট ড্রেস আছে?
হুম হুম তোমার নাইট গতকালকে আপনাদের ভাইয়ার জন্য দুইটা টি শার্ট কেনা হয়েছে।
নাইট টাইম
আপনাদের ভাইয়া ইদানিং এই টাইপের টি শার্ট গুলো খুব পরে, এই যে জার্সি টাইপের টি শার্ট। তো বাসায় যা টি শার্ট আছে সবগুলো মানে ধুইতে ধুইতে কেমন জানি ছোট হয়ে আসছে আর কি। তো এই টাইপের টি শার্টগুলো ছোট হয় না, এগুলো খুব সুন্দর আর গরমের জন্য খুবই কমফোর্টেবল, ঘামলেও গায়ের সাথে লেগে থাকে না। এখানে যেহেতু অনেক বেশি গরম হয় তাই এগুলা খুবই ভালো। এটা একটা, এটা একটা, দুইটা টি শার্ট কেনা হয়েছে। আমি বললাম যে নাও, কারণ হলো এগুলা কাপড়টা আমার কাছে খুব ভালো লাগলো, খুবই সুন্দর কাপড়, কাপড়ের মানে এত সফট। বাবা এমন করে না, এটা ওয়াশ করতে হবে এই জন্য রুমে রেখে দিয়েছি, ওয়াশ করে তারপরে পরবে আর কি ইনশাল্লাহ। আর এগুলো এখন আমি একটু গোছ গাছ করবো। এই যে ওই দিনকে সব বাসায় সবাই আসছিল, তো তখন জায়নামাজগুলো সব বের করা হয়েছিল মাগরিবের নামাজ পড়ার জন্য। তো জায়নামাজগুলো সব এখন ঢুকায় রাখবো। আর চিন্তা করতেছি বাসা চেঞ্জের সময় এখানে অনেক জিনিস আছে যেগুলা হয়তো বা আমার কখনো এটা থেকে খুলে বেরও করা হয় না, তো এগুলা সব ভাবতেছি এবার বাসা চেঞ্জের সময় যা যা দরকার না সব আমি ফেলে দিব, যতই মায়া লাগ যাই লাগ সব ফেলে দিব। এত জায়গা নিয়ে রাখে। এই যে এটাতে দেখেন, এখানে জিনিসগুলো তো আমি কখনো বেরও করে দেখি না, মনে হয় যেখানে কি আছে না আছে, কি দরকার না দরকার আমি বেরও করে দেখা হয় না আমার। এই যে সাড়ে আট লিটারের একটা প্রেসার কুকার মালয়েশিয়া এসে ফার্স্ট কিনছিলাম, টেফালের, না এটা তো ইউজ হয়, এটার বক্সটা রেখে দিয়েছি। এই যে নন স্টিকি হানিকম, এটা একটা কিনছিলাম যেটাতে নিচে লেগে যায়, এরপর থেকে আমি এর মধ্যে রেখে দিছি আর ইউজ করি না। তো এখানে প্রচুর জিনিসপত্র, তো ভাবতেছিলাম এগুলো একটু সর্ট আউট করবো। এই যে গ্রিল প্যান, এটা মাঝে মধ্যে ইউজ হয়, খুব বেশি না, যেগুলো যেগুলো দরকার না মানে কষ্ট, বুকে পাথর বেঁধে ফেলে দিব, মানে বুকে পাথর বেঁধে বলে না যে সংসার আহ ছোট করা, বুকে পাথর বেঁধে সংসারের জিনিস কমায় সংসারটাকে একটু ছোট করার চেষ্টা করব। কারণ এত জিনিস হয়ে গেছে, মাঝে মধ্যে চিন্তা করি যে এত জিনিস যেগুলো কাজেও লাগে না সেগুলো আমার ঘরের জায়গা দখল করে আছে, মানে এগুলা দরকার না আর কি, এরকম আর কি। তো ঠিক আছে, আমি এগুলো এখন করি। আপনারা সবাই ভালো থাকেন। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।